ভাবি বাড়ি আছেন নাকি? বাড়ি থাকলে বাইর হন, কথা আছে।
আপনি
আপনার হাতে চা খাইতে আইলাম।
চা খাইতে যে আপনি আসেন না, এটা আমি ভালো করেই জানি। আসল কথা কোন?
গুড্ডি ভাই কই গেছে
জানি না।
জানেন না কে? জানা দরকার। এলাকার হিসাব কিতাব বদলায় যাইতেছে। মুসলিম সরকার অহন লীলাবতী সরকারে টানার চেষ্টা করব, আর লীলাবতী সরকার টানার চেষ্টা করবো আপনার জামাইরে। এইটা আবার আপনি সইবার পারবেন না। ভালো হয় আপনার ভাইরে কন গুড্ডি তালুকদারের লগে বিরোধ মিটায় ফেলাই।
আমার ভাইজানের লগে গুড্ডির কোনো রকম কোনো বিরোধ নেই।
অবশ্যই আছে। গুড্ডি ভাই মনে করেন আপনার ভাই তারে খুন করতে চাইছিলেন।
আমার ভাই জীবনেও কোনোদিন এই কাম করবো না।
শোনেন ভাবি, বিশ্বাস এমনই এক ভয়ঙ্কর জিনিস, মানুষ যদি একবার কোনো কিছু বিশ্বাস করে ফেলায় সেখান থেকে আর ফেরত আসতে পারেন না। আপনিও কিন্তু চেষ্টা কম করেন নাই। ভালো হয় আপনার ভাইরে কন আপনার জামাইয়ের সাথে বসতে।
আমি আমার ভাইজানের ছোট করতে পারবো না।
শোনেন ভাবি, দিন শেষে একটা মানুষই আপনার পাশে থাকবো, সেটা হলো গুড্ডি ভাই, আর কেউ থাকবো না। এই যে ভাই ভাই করতেছেন না, সেই ভাইও আপনার পাশে থাকবো না। মানুষ কঠিন স্বার্থপর প্রাণী।
কথা শেষ হয়ে থাকলে আপনি যান।
আমার কথা আপনার ভালো লাগতেছে না? না,
না, লাগতেছে না। আপনি আমার ভাইজানের সম্পর্কে না যায় না সব কথা কইতেছেন।
আপনার চাইতে আমি বেশি চিনি আপনার ভাইরে। আপনি চেনে আপনার ভাই হিসেবে, আর আমি চিনি মানুষ হিসেবে। মানুষ হিসেবে তিনি খুব একটা ভালো মানুষ না। তার মুখোশটা সুন্দর, মুখটা সুন্দর না।
আপনি এক্ষুনি এই বাড়ি থেকে বাইরে হয়ে যান।
চা তাহলে খাওয়াবেন না?
না, খাওয়াবো না।
আসসালামু আলাইকুম।
আমার ভাইজানের নিয়েও বাজে কথা কয়, কত বড় সাহস! ওর জিভটাই না ছিঁড়ে ফেলামু।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।